এবারে ফুড সাব ইন্সপেক্টর নিয়োগ প্রক্রিয়ায় নিয়েও চাঞ্চল্যকর অভিযোগ উঠল। অভিযোগকারী যুবক কখনো পরীক্ষাতেই বসেননি, করেননি ফর্ম ফিল আপ, কিন্তু ওয়েবসাইটে সাফল্যের তালিকায় তার নাম। প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত এক শিক্ষকের কারসাজিতে এই ধরনের জালিয়াতি। চাঞ্চল্যকর অভিযোগ তুলে চাঁচল থানায় লিখিত অভিযোগ করলেন মালতীপুরের বাসিন্দা গোলাম সারোয়ার আলম সিদ্দিকী। অভিযোগকারীর দাবি, নদিয়া জেলা ভীমপুর বাসিন্দা পরিমল কুণ্ডু দু হাজার সতেরো সাল নাগাদ চাঁচলের একটি প্রাথমিক বিদ্যালয়ে সহশিক্ষক হিসেবে যোগদান করেন। পরবর্তীতে তার সঙ্গে পরিমল কুণ্ডুর পরিচয় হয়। পরিমল তাকে প্রলোভন দেখান যে দু হাজার আঠারো সালের ফুড সাব ইন্সপেক্টর পরীক্ষায় তার চাকরি করে দেবে। পরিবর্তে তাকে চাকরি দেওয়ার পর সাত লাখ টাকা দিতে হবে। পরিমল আরও বলে, তিনি এইভাবে চাকরির বিনিময়ে চাকরি পেয়েছেন, আরও অনেকেই চাকরি করে দিয়েছেন। প্রমাণস্বরূপ বেশ কিছু ব্যক্তির জয়েনিং লেটারও দেখান। সেই সময় অভিযোগকারী তাকে বলেন, তিনি তো পরীক্ষাতে বসেনি, সেক্ষেত্রে কিভাবে তিনি চাকরি করবেন, কিভাবে ওয়েবসাইটে তার নাম দেখাবে? অভিযুক্তের দাবি করেন সেটাও সম্ভব হবে। আসুন দেখে নিই সেই। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
মূলত আজকে কি অভিযোগ জানাতে চাঁচল থানায় এসেছেন?
আমি চাঁচল থানায় যা অভিযোগ জানাতে এসেছিলাম, একজন প্রতারক মানে একজন স্কুল শিক্ষক প্রাইমারি, এখানে দু হাজার সতেরো থেকে কুড়ি পর্যন্ত কর্মরত ছিলেন। উনিও বলেছেন আমি মানে ওই টাকা মারফতে চাকরি পেয়েছি এরকম বলে জানাই। দিয়ে এবার আমাকে এখানে হঠাৎ করে একদিন মেসেজ করে যে একটা চাকরির খবর রয়েছে ফুড এসআইয়ে, মানে সাত দিনের মধ্যে জয়েনিং করিয়ে দেবে, জয়েনিং করার পর টাকা নেবে, এরকম মানে বিভিন্ন ধরনের মানে প্রস্তাব দেয়। দিয়ে এবার রীতিমতো আমি ওকে চ্যালেঞ্জ করি যে এটা তো অসম্ভব হতে পারে না, তাহলে আগে নাম তুলুন তারপর টাকা দেবো। আমি ওকে চ্যালেঞ্জ করে জানার জন্য, মানে এটা দেখার জন্য, এক্সপোজ করার জন্য যে আমার নাম, ওনার নাম পরিমল কুণ্ডু,
কি নাম তার? কি নাম? না, ওনার নাম?
ওনার বাড়ি কোথায়?
পরিমল কুণ্ডু, বাবার নাম নিমাই কুণ্ডু, বাড়ি হচ্ছে ভীমপুর, নদিয়া, নদিয়া ভীমপুর। তো ও দা ও দাবি করেছে ফুড এসআইয়ের চাকরি করিয়ে দেবে, সাত দিনের মধ্যে জয়েনিং লেটার দেবে, মানে টাকা দু মাস্টারমশাই দাবি করছে যে দু হাজার আঠেরো সালের, কিন্তু আজ আঠারো কি কবে আমি কনফার্ম নই।
কি দাবি করেছে? কত সালের ফুড এসআই পরীক্ষা?
পিএসসির ওয়েবসাইটে রীতিমতো উনি নামও তুলে দেয় গত চৌদ্দো তারিখে। এবার গত চৌদ্দো তারিখে নাম তুলে দেওয়ার পর আমি দেখে তো একদম মানে চক্ষু চড়ক, হঠাৎ করে দেখে চক্ষু চড়ক হয়ে গেছি। দেখে পিএসসির ওয়েবসাইটে, পিএসসি
কিসে নাম দেখলেন আপনি? আচ্ছা,
কার নাম দেখলেন?
আমার নিজের নাম না,
কি নাম?
আপনি কি পরীক্ষা দিয়েছিলেন?
আমি কোনো দিন আজ পর্যন্ত ফুড এসআইয়ের কোনো দিন ফর্ম ফিল আপ করিনি মানে আমার লাইফে।
আচ্ছা আচ্ছা
ও হঠাৎ করে পিএসসির ওয়েবসাইটে আমি ওকে যখন আমি ইচ্ছা করে আবার ওকে মানে একটু ই দিই, ধমক দিয়ে বলি যে এটা তো ফেক ওয়েবসাইট আর কিছু, বলছে প্রমাণ করে দেখা এটা ফেক ওয়েবসাইট, তুই যেখানে খুশি সেখানে ই করে নে, ভেরিফাই করে নে, জয়েনিং লেটার যাবে, জয়েনিং লেটার গিয়ে ভেরিফাই করে নিতে পারিস, গিয়ে জয়েনিং হবি, বেতন পাবি, সব কিছু রীতিমতো। আমি ওকে বললো যে আমাকে ফিফটি পার্সেন্ট টাকা এখন পাঠা, তোকে জয়েনিং লেটার পাঠিয়ে দেবো, তারপরে জয়েনিংয়ের পর তুই বাকি টাকা দিবি। আমাকে এইভাবেও উনি ই করেছেন।
আচ্ছা,
কত টাকা পয়সার কথা হয়েছিল?
তো আমি সাত লক্ষ টাকার কথা হয়েছে, তো
সাত লক্ষ টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেবে বলেছে?
পাইয়ে দেবে। হ্যাঁ, আমি যেহেতু ওকে চ্যালেঞ্জ করেছিলাম, যেহেতু ওনার এখানে চাকরিরত ছিলেন, তো ওনার সঙ্গে পরিচিত, ও বলছে ঠিক আছে তোমার উপর ভরসা করে আমি করে দিচ্ছি। আমি ওকে বললাম নাম তুলুন, আমি দশ মিনিটের মধ্যে টাকা পাঠিয়ে দেবো। আমি যখন টাকা পাঠাইনি, প্রতিনিয়ত আমাকে ফোন করছে, মানে প্রতিদিন থানায় থানাস্থলাম আমাকে হুমকি দিচ্ছে যে টাকা না দিলে আমাকে প্রাণে মারবে, অমুক ধমুক এটা ওটা করে হুমকি দিচ্ছে।
মানে আপনি থানায় দ্বারস্থ হলেন কেন?
আর আরও দ্বারস্থ হলাম যে এই রকমের একটা পিএসসি ওয়েবসাইটে এত বড় জালিয়াতি কাজ কী করে হয়, সেটার জন্য মানে সুব্যবস্থা যেন নাই, ওরা জানে দেখে কীভাবে এটা কে করছে।
আপনি কি পুলিশকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন?
অবশ্যই বাড়িয়ে দেবো, অবশ্যই বাড়িয়ে দিচ্ছে, কিন্তু বাড়ি
অ্যাপ্লাই করেননি, আপনার নাম চলে এসছে, মানে আপনি আতঙ্কিত হয়ে গেছেন।
একদম একদম দেখে ও মানে হতভম্ব আমি যে কী করে এটা সম্ভব, একটা পিএসসির ওয়েবসাইটে আমার নাম।
পুলিশ। আপনার নাম?
আমার নাম গোলাম সরোয়ার আলম সিদ্দিকী, বাড়ি মালতীপুর।